নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজ এক ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। শুরু থেকে শেষ পর্যন্তই বন্ধুরা দেখবেন। বন্ধুদের ছেড়ে আমার যেতেই ইচ্ছে হয় না, তাই আমি প্রতিদিন বন্ধুদের সামনে চলে আসি। এখানে আমি মাছ পিঠা বানিয়ে বন্ধুদের সামনে নিয়ে চলে এসেছি। একটি চমৎকার মাছ পিঠা, দেখে খেতেই ইচ্ছে করবে, লোভ লাগবে। আমি মাছ পিঠা তৈরি করে বন্ধুদের সামনে নিয়ে চলে এসেছি। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি। এই কাচের ছোট বাটি এক বাটি এখানে ময়দা দিয়ে দিলাম। ওই বাটিরই মাপ করে হাফ বাটি চাল গুঁড়ো দিয়ে দিলাম। আমি এই বাটি মেপে দিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো একটি জিনিস মেপে দিবেন, তাহলে রেসিপিটি তৈরি করতে সুবিধা হবে। পরিমাণ মতো অল্প লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিলাম। ওই বাটি দিয়েই আমি এখানে হাফ বাটি জল নিয়েছি, নিয়ে একটু কাঁটা চামচ দিয়ে নাড়াচাড়া করে নেব, হাত দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি দেখে দিয়ে দিব।
জল লাগলে একটু পরে
শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চাল গুঁড়ো আর আটাটি মাখা হয়ে গেছে। এইভাবে মেখে নিতে হবে, বেশি শক্তও না বেশি নরমও না, ঠিক এইভাবে মেখে নিতে হবে। এখন আমি এখান থেকে দুভাগ করে নিচ্ছি। লেচি কেটে হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। এটি এক লম্বা করে বেলে নিতে হবে, একটু মোটা করে বেলতে হবে। মাছ পিঠা তো একটু মোটা করেই করতে হবে। এখানে আমি লেচির মাঝখানে নারিকেলের পুর দিয়ে দিলাম। বন্ধুরা, আমার আগের ভিডিওতে নারিকেল পুর দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমি এখানে দেখাইনি, আমার ভিডিওটি বেশি বড় হয়ে যাচ্ছে তাই দেখাইনি। মাঝখানে দিয়ে আমি মুখটি বন্ধ করে দিলাম। এখন মাছের লেজটি বানিয়ে নেব। হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে কাঁটা চামচ দিয়ে দাগ দিয়ে দেব। আমার মাছের লেজটি তৈরি হয়ে যাবে। মাঝখানটি ছুরি দিয়ে একটু কেটে দেব, আর পিঠের দিকটা একটু কাঁটা চামচ দিয়ে দাগ দাগ করে দেব।
বন্ধুরা, এই মাছ পিঠাটি
বানাতে কিন্তু খুবই সহজ, যে কেউ বানাতে পারবে। আমি মাছের মুখটি বানিয়ে নেব। ভিডিওতে ভালো করে ফলো করুন। এভাবে হাত দিয়ে চেপে চেপে মাছের মুখটি আমি বানিয়ে নেব। একটি চামচের দ্বারায়, ছোট হাতা চামচের দ্বারায় আমি দুটি দাগ কেটে দেব মাথার দিকটা। আর একটি ময়দার গুলি নিয়েছি, একটি চোখ বানিয়ে নেব।
আর গোলমরিচ দিয়ে চোখের দিকটা দিয়ে দেব। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন, ভালো করে ফলো করুন। এখন আমি এই পাখনাগুলি বানিয়ে নেব। হাত দিয়ে একটু চেপে চেপে ছুরি দিয়ে কেটে নেব। কেটে আমি কাঁটা চামচ দিয়ে একটু দাগ কেটে দেব। আর ছোট হাতা চামচ দিয়ে পেছনের দিকটা দিয়ে দাগ দাগ করে দেব, মাছের আঁশ বানিয়ে নেব। দেখুন আমার মাছটি তৈরি হয়ে গেছে। আমার এই চারটি মাছ, বন্ধুরা জানি না এটি কী মাছ, আপনারা মাছটি ভালো করে ফলো করে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন তো। আমি এদিকে গ্যাসে কড়াইতে গরম জল বসিয়েছি, জল গরম হয়ে গেছে। একটি ছিদ্রযুক্ত থালাতে চারটি মাছ দিয়ে আমি 10 থেকে 15 মিনিট ভাপা দিয়ে নেব।
বন্ধুরা, জাস্ট 15 মিনিট। সব ধরনের পিঠাই তো খাওয়া হয়েছে, এই মাছ পিঠাই কি খাওয়া হয়েছে?
ঢাকা দিয়ে ভাপা দিয়ে নেব।
একটু
ভালো করে ফলো করে দেখুন তো, একটি বাড়িতে তৈরি করে এই মাছ পিঠাটি খেয়ে দেখুন, বাড়ির সবাই অবাক হয়ে যাবে, বানিয়ে খাওয়াবেন, প্রশংসা করবে। দেখুন আমার 15 মিনিট পরে মাছগুলি কি সুন্দর ফুলে উঠেছে, নরম হয়ে গেছে।
এই পেলাম আমি আমি পারি না।
আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। মাছ পিঠা খেতে যেমনই সুস্বাদু। এখানে আমি একটি মাছ কেটে বন্ধুদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধু হয়ে যদি বন্ধুর পাশে থেকে সাপোর্ট করা যায় তাহলে কি ভালো হয় না? অবশ্যই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার মাছ পিঠাটি কেমন হয়েছে।
তুমিও যেমন উল্টা, তোমার ভিডিও উল্টা।
আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব, আমার পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। দেখুন আমি মাছটি কেটে দেখাচ্ছি, কি সুন্দর, একদম মনে হয় অরিজিনাল মাছ, তাই না? ধন্যবাদ।
Audio Jungle.